What is up guys, it's Mr. Big Triple R and welcome to my channel. কেমন আছো তোমরা? অনেক অনেক হাজার হাজার বছর পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি। এন্ড গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি আমাদের জানো, তার নাম হচ্ছে সোলোরা। আর এই সোলোরা ম্যাচের মধ্যে মানে সোলোরা ম্যাপের মধ্যে এক অংশে অ্যাকোরিয়াম নামে একটা বিচ এসেছে, ওইখানের আর কি আমরা একটা রিভিউ দিব। আজকে কোনো চ্যালেঞ্জ করবো না ভাই, অনেক 25 দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট ছোট মানে ছোটোখাটো করে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আশা করি আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর গাইস চ্যানেলটা রিস্ক কম, তো পুরো ভিডিওটা দেখো। অ্যান্ড গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক। তো without wasting any time let's start to this video. দীর্ঘ 4 বছর পর ভাই গেরিনা আবারও আমাদের জন্য নতুন একটা ম্যাপ উপহার দিল। ভাই এত দিন কেন লাগে একটা ম্যাপ তৈরি করতে ভাই? কত দিন পর একটা সুন্দর একটা ম্যাপের মুখ দেখলাম আমরা। আর আমরা কিন্তু নেমে যাচ্ছি অ্যাকোরিয়ামে। অ্যান্ড গাইস এখানে মনে হচ্ছে না কোনো এনিমি নামবে। আমরা কিন্তু অনেক কিছু চ্যালেঞ্জ করতে যাচ্ছি এই ম্যাপের। অবশেষে কিন্তু আবারও আমি এসে গিয়েছি অ্যান্ড তোমাদের জন্য এসেছি। আর আমার এটা একটা পছন্দের জিনিস, আমার পছন্দের চ্যানেল ভাই, এটা যদি না ব্যাক করি ভাই। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। আমরা কিন্তু নেমে গিয়েছি পানিতে, এখন আমরা এই পানির নিচে যাব। এখন বলতে পারো গাইস কিভাবে যাব? আরে জানো কোনো সমস্যা নেই, ওয়েট করো। এই দেখো, আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই থেকেই দেখো পানির নিচে চলে আসছি। আর গাইস এমন এমন জিনিস রয়েছে না ভাই এই অ্যাকোরিয়ামে, অ্যাকোরিয়াম নাম কিছু দারুণ কিছু তো থাকবেই না, স্বাভাবিক জিনিস। এন্ড গাইস আগে আমরা একটু লোড বাগারা করে নিই, তারপরে আমরা দেখাবো স্পেশাল জিনিসগুলো না। এন্ড চান্দুরা এ ভাই ওয়েট ওয়েট ওয়েট, এগুলা কি ঔষধ নাকি? এই পাশের এইগুলা কি ঔষধ? ঔষধের মতন লাগতেছে, মাছের খাবার হইতে পারে। আচ্ছা যাই হোক, তুমি যদি জানো এগুলা কি তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও তো গাইস। এন্ড গাইস ভাই দেখো না, এই মানে এগুলা কি, মানে কি সুন্দর দারুণভাবে ডিজাইন করছে ভাই, মানে কি বলবো মনিটরদের, দারুণ লাগছিল ভাই এই জিনিসটা আমার কাছে দারুণ লাগছে ভাই। পানির তলে ভাই মানে কি ভাবনা চিন্তা নিয়ে ভাই এই ম্যাপটা তৈরি করছে ভাই, এই খারাপগুলা পুরো ওয়াসাম লেভেলে একটা ম্যাপ তৈরি করছে গাইস, বিশ্বাস করেন ভাই দারুণ লাগছে আমার কাছে, দারুণ। হ্যাঁ গাইস আশেপাশে কিন্তু ভাই অনেক কিছু রয়েছে, আর আমরা শুধুমাত্র এই অ্যাকোরিয়ামে চেঞ্জ করতে যাচ্ছি। এটা টিভি না, টিভি না, এটা হচ্ছে অ্যাকোরিয়াম, কিন্তু এখানে কোনো মাছ দেয় নাই খারাপগুলা। আচ্ছা কোনো সমস্যা নেই, মাছ আমরা খুঁজে বাইর করবো, না হয় আমরাই দিব মাছ। আচ্ছা এই দেখো, এই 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 দেখছো ভাই মাছ, কখনো দেখছেননি মাছ?
আচ্ছা এই মাছগুলোর নাম কি? আমি কিন্তু নামগুলো জানি না, নামগুলো জানাই দিও গাইস। এই মাছের নামগুলো কিন্তু আমি জানি না ভাই, অনেকদিন পর ব্যাক করছি তো ভিডিওটা কেমন হয় জানি না, ঘাবড়ে যাচ্ছি। এক কথায় আমার কোনো কিছু মাথায় নাই, আমি মানে ভিডিও করতে বসে গেছি আর এটা খালি একটা রিভিউ দিব, তারপর আপলোড দিয়ে দেবো। ও ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, এই তিমি মাছ যাচ্ছে ভাই, আমাকে নিয়ে যাও না। আরে খারাপে চলে গেছে। চান্দু কি আবার আসবে? আরে চান্দু আমাকে নিয়ে যাও। ও ভাই কত বড় তিমি মাছ দিয়ে দিছে। খারাপগুলো কি বৈশা মানে কি ভেবে ডিজাইন করতে বুঝছে ভাই, কি ভেবে চিনতে ডিজাইন করতে বসেছে। আচ্ছা যাই হোক গাইস, আমরা কিন্তু মোটামুটি সব কিছু দেখাই ফেলছি। আর কি দেখানো যায়, আর কিছুই নেই। আমরা এগুলা পুরা ঘুরে ঘুরে দেখেছি। আচ্ছা চলো বাইরের দিকে কি কি রয়েছে সেগুলা দেখে আসি। জানি না এখন পর্যন্ত কেউ কি টিকে রয়েছে কিনা, সব খারাপে অর্ধেক বিরোধে চলে যায়। আচ্ছা আচ্ছা তাহলে আমার ভিডিওটা এখানে অফ করে দিই না, ভালো হবে। আজকে ভিডিওটা আমার ভালো লাগতেছে না, পরবর্তীতে ভালো মতন মানে এডিট করে একদম সুন্দর করে ভিডিও নিয়ে আসবো। তো সাবস্ক্রাইব করে দিও গাইস, লাইক করে দিও। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ গাইস, পিস।